আপনার গাড়িতে কি সমস্যা আছে জেনে রাখুন, লাভ হবে। আপনার গাড়ির স্পার্ক প্লাগ কিংবা কয়েলে যদি সমস্যা থাকে তাহলে ইঞ্জিনে কম্পন অনুভূত হবে, ইঞ্জিন ভালোভাবে পাওয়ার দিবে না, আপনার তেলও বেশি খরচ হবে। ব্যাটারি টার্মিনাল যদি লুজ থাকে তাহলে আপনার গাড়ি কিন্তু ভালোভাবে স্টার্ট নিতে চাইবে না, আপনার ব্যাটারির ওয়ারিংটাও গরম হয়ে যাবে আর তখন মনে হবে ব্যাটারিটা যেন নষ্ট হয়ে গেল। আর ব্রেক প্যাড যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ডিস্ক গরম হয়ে নষ্ট হয়ে যেতে পারে আর অকওয়ার্ড একটা কিচকিচে সাউন্ড হতে পারে। তাই যথাসময় পরিবর্তন করুন, না হলে কিন্তু আপনার 500-র জায়গায় 5000 টাকার ক্ষতি হতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, আপনার গাড়ির সাসপেনশনে যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি অকওয়ার্ড একটা সাউন্ড ফিল করবেন, আপনার গাড়ির সাসপেনশন হয়তো বা হার্ড হয়ে যাবে আর না হলে অতিরিক্ত ঝাঁকুনি অনুভব করবেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকবার মোবিল পরিবর্তনের সাথে সাথে অয়েল ফিল্টারটাও পরিবর্তন করে নেবেন। যদি আপনি যথাসময় অয়েল ফিল্টার পরিবর্তন না করেন তাহলে কিন্তু আপনার গাড়ির ইঞ্জিনের দক্ষতা কমে যাবে, মানে আপনি পারফরমেন্সটা একটু লো পাবেন। আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রেডিয়েটরের ফ্যান। আপনি চলতি অবস্থায় যদি হঠাৎ করে আপনার রেডিয়েটরের ফ্যানটা নষ্ট হয়ে যায় এক্ষেত্রে কিন্তু ইঞ্জিন ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে, আর যদি ইঞ্জিন ওভারহিট হয় তাহলে তো জানেনই ইঞ্জিনটা সিজ করার পসিবিলিটি থাকে। গাড়ি ভালো থাকতেই সতর্কতা অবলম্বন করুন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিন।